আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা স্পেশাল snacks চিকেন সিগার। এটাকে চিকেন সিগার রোলও বলা হয়ে থাকে। এটা বানানো খুব সহজ আর এটা অনায়াসে অনেকগুলো একসাথে খাওয়া যায়। আসছে রমজানের জন্য আমরা এভাবে করে snacks গুলো বানিয়ে রেখে দিতে পারি। এতে ইফতারের সময় আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যায় কাজ। এছাড়াও এটা বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আমি সাধারণত তাই করি। আশা করব আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। চিকেন সিগার বানানোর জন্য প্রথমে আমি কিছুটা স্প্রিং রোল বা সমোসার শিট বানিয়ে নিব। এই আমি এখানে একটা ডো আগে থেকে ধরে রেখেছিলাম। এই ডোটা আমি ময়দা, লবণ আর সয়াবিন তেল দিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে নর্মালি একটা ডো ধরেছি, যেভাবে আমরা রুটি বানা বানানোর সময় যেভাবে ধরে থাকি ঠিক ওইভাবেই। এই ডোটা আমি প্রায় দশ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে ডোটা সফট হয় এবং সুন্দরভাবে সেট হয়।
আমি এই ডো থেকে কিছুটা ছোট ছোট লেচি কেটে নিয়েছি। প্রত্যেকটা লেচি আমি ময়দা দিয়ে একটু ছোট ছোট করে রুটি বেলে নিব। খুব একটা বেশি পাতলা করার প্রয়োজন নেই, কারণ এগুলো আমি পরে আবার একটার উপর একটা দিয়ে বেলে নিব। প্রথমে আমি সবগুলো লেচি ছোট ছোট করে রুটি বেলে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে করে বেলছি। এগুলো খুব একটা সমান হওয়ার প্রয়োজন নেই, গোল হওয়ারও দরকার নেই। যেহেতু আমি একটার উপর একটা দিয়ে এটাকে আমি পরবর্তীতে আবার বেলবো। এভাবে করে আমি সবগুলো লেচি থেকে আমি রুটিগুলো বেলে নেব। বেলে নেওয়ার পরে এবার আমি প্রথমে একটা রুটি নিব। এর উপরে আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। চাইলে বাটার দিয়েও ব্রাশ করা যায়। এর উপরে একটু হালকা ময়দা ছিটিয়ে দিয়ে তার উপর আরেকটা রুটি দিচ্ছি। এবার সেই রুটির উপরও আমি এভাবে তেল ব্রাশ করব, তারপর ময়দা ছিটিয়ে আরেকটা রুটি দিব। আমি আজকে তিনটা রুটি দিয়ে দেখাচ্ছি। আমি সাধারণত চার থেকে পাঁচটা ছয়টা রুটি দিয়েও করে থাকি। যারা নতুন রাঁধুনি তারা আমি আজকে যে প্রসেসিংয়ে দেখাচ্ছি এভাবে করতে পারেন। এতে করে রুটি একটার সাথে একটা লেগে যাওয়ার ভয় থাকে না। এবার আমি রুটিগুলো একটু বেলে নিব। খুব একটা ভার দিয়ে আমি বেলছি না, আলতো করে রুটিগুলো একটু বেলে নিলেই হবে। এবার আমি আগে থেকে একটি তাওয়া গরম করে রেখেছি, সে তাওয়ায় রুটিটা দিয়ে এপিট ওপিট প্রায় পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো আমি একটু সেঁকে নিয়েছি, যাতে রুটিটা পুরোপুরি সেদ্ধ না হয়। হালকা একটু সেঁকে নেওয়ার পর আমি রুটিটা নামিয়ে নিব।
রুটি যখন গরম আছে এই অবস্থায় রুটিটাকে লেয়ারগুলো খুলে ফেলতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেক সময় একটার সাথে একটা লেয়ার লেগে যায়। এজন্য রুটি গরম থাকা অবস্থায় লেয়ারগুলো আলাদা করে ফেলতে হয়। আপনারা যদি তিনটার জায়গায় চারটা বা পাঁচটা রুটি এভাবে একটার উপর একটা দিতে চান, কোনো সমস্যা নেই, দিতে পারবেন। সময়ের সুবিধার জন্য আমি চার থেকে পাঁচটা রুটি একসাথে এভাবে বেলে নিই, কিন্তু আমি যারা নতুন রাঁধুনি তাদের জন্যই বলছি স্পেশালি, কারণ অনেকেই এভাবে একটার উপর একটা রুটি দিয়ে যখন বেলতে যায় তখন রুটিগুলো সব লেগে যায়, পরে এভাবে আর আলাদা করা হয় না। এভাবে করে আমি সবগুলো রুটি এভাবে করে আমি পাতলা পাতলা করে লেয়ারগুলো তুলে এবার একটার উপর একটা দিয়ে আমি সাইড থেকে যে অসমান অংশগুলো আছে সেগুলো কেটে আলাদা করে রেখে দিব। এই সমোসার শিট বা স্প্রিং রোলের শিট দুটোই কিন্তু সেম। সমোসা বানালে একটু লম্বালম্বি করে কাটতে হয়, আর স্প্রিং রোল বানালে একটু চারকোনা করে কাটতে হয়। এই হচ্ছে তফাৎ, আর কিছুই না। তৈরি হয়ে গেল আমার স্প্রিং রোলের শিট। এই শিটগুলো অনেক দিন এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেওয়া যায়। যখন প্রয়োজন হয় তখন বের করে সমোসা বা স্প্রিং রোল বা অন্তন যে যেটা বানায় সেটা বানানো যায়। আর এখানে যে বাড়তি অংশগুলো, যে শিটগুলো আমার বেঁচে গেছে, এগুলো দিয়ে নাচোস বানিয়ে নেওয়া যায় বা যে কোনো নিমকির মতো করে এগুলো ভেজে খাওয়া যায়। আমি এই শিটগুলো দিয়ে অন্য কোনো সময় নাচোস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি ভিতরে যে ফিলিংটা দিব সেজন্য আমি এক কাপের মতো বোনলেস চিকেন নিয়েছি। এবার আমি চিকেনগুলোকে কিমা করব। একটা ব্লেন্ডারের জারে আমি চিকেনগুলো ফার্স্টে দিয়ে দিলাম। এতে আমি এক চা চামচ লবণ দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, মরিচ এক চা চামচ, আর হচ্ছে হলুদ হাফ চা চামচেরও একটু কম, গরম মশলা হাফ চা চামচের একটু কম, আর আমি এখানে গোলমরিচ দিয়েছি হাফ চা চামচের একটু কম, সয়া সস এক চা চামচ আর টমেটো সস এক চা চামচ। এবার এতে আমি আদা রসুন বাটা এক চা চামচ আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ফিলিংটাতে ডিমের খুব প্রয়োজন, কারণ ডিম না দিলে এই ফিলিংটা খুব ভালোভাবে সেট হয় না। এবার আমি ব্লেন্ড করার পর দেখুন ভিউয়ার্স, এটা কতটা স্মুথ হয়েছে। এবার আমি এই ফিলিংটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো পলি ব্যাগের মধ্যে এটা নেওয়া যায়, কারণ আমি এই ফিলিংটা ওই সিগারের ভিতরে দিব। সিগার মানে যেটা আমি বানাবো সেই রোলটার ভিতরে আমি এটা দিব। এজন্য আমি একটা পাইপিং ব্যাগে করে এগুলো আগে সেট করে রাখছি।
এবার অন্য একটি বাটিতে আমি দুই চা চামচ ময়দা আর সামান্য পানি দিয়ে এটাকে আমি একটা স্যালারি বানাবো, মানে একটা ময়দার আটা বানাবো, যেটা দিয়ে আমি রোল বানানোর সময় আটা হিসেবে কাজ করবে। এবার আমি যে শিটগুলো বানিয়ে নিয়েছি সেই শিটগুলো বানানোর জন্য এরকম একটি স্ট্র নিয়েছি। স্ট্র দিয়ে এক কর্নার থেকে আমি এগুলো সুন্দরভাবে মুড়িয়ে নিচ্ছি একটু টাইট করে করে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে করছি এটা আপনাদেরকে ভিডিও দেখে বুঝতে হবে। এবার আমি যে আটাটা বানিয়ে রেখেছি সেটা আমি লাস্টের দিকে লাগিয়ে এগুলোকে আমি সেট করে দিব। এবার আলতো করে স্ট্রটা টান দিলে এটা বের হয়ে চলে আসবে। তৈরি হয়ে গেল আমার একটি রোল। আর আমি আরেকটা পেন্সিল দিয়ে দেখাচ্ছি, যদি স্ট্র না থাকে এটা পেন্সিল দিয়েও করা যায়। আমি এটা পেন্সিল দিয়ে দেখাচ্ছি যাতে এটা সবাই করতে পারে। এবার এভাবে এটাতেও আমি সেমভাবে আটা লাগিয়ে রোলগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর করে পেন্সিলটা বের হয়ে চলে আসলো। এভাবে করে আমি সবগুলো রোল আগে থেকে বানিয়ে রেখেছি। এবার আমি যে চিকেনের ফিলিংটা যে পাইপিং ব্যাগে ঢুকিয়ে রেখেছি সেই ফিলিংটা আমি দেওয়ার জন্য পাইপিং ব্যাগটা একটু চিকন করে কেটে নিলাম। আমি কিভাবে করছি দেখুন ভিউয়ার্স, আমি ওই রোলগুলোর এক সাইডে ফিলিংগুলো দিয়ে আবার উল্টিয়ে অন্য সাইডে আমি ফিলিংগুলো দিয়ে ভালোভাবে এটাকে আমি ভরে নিব। এটা একটু সাবধানেই করতে হয় যাতে রোলগুলো ফেটে না যায়। দেওয়ার পরে মুখটা একটু আঙ্গুল দিয়ে একটু সমান করে দিলেই হয়ে যাবে, এই ফিলিং আর বের হয়ে আসবে না। দেখলেন তো ভিউয়ার্স, এগুলো কতটা সোজা। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, আর এটা বানিয়ে অনেক দিন স্টোর করে রেখে দেয়া যায়। আমি একটি বক্সে সবগুলো রোল তুলে এগুলোকে আমি ডিপ ফ্রিজের জন্য স্টোর করে রেখে দিব। এগুলো অনেক দিন থাকে, চাইলে দুই থেকে তিন মাসের মতো একটু বেশি করে বানিয়ে আমরা এগুলো স্টোর করে রেখে দিতে পারি। আর এগুলো আমি আজকে সরাসরি ভেজে দেখাবো, কিন্তু কিভাবে স্টোর করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি চিকেন সিগারগুলো একটু ভেজে নিব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু শিটগুলো অনেক পাতলা আর ভিতরে আমি বোনলেস চিকেন দিয়েছি। যখন এপিট ওপিট ভালো গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এগুলো তুলে নিব। ভিউয়ার্স, এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে, আর বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য আমরা চাইলে এটা রাখতে পারি।
আশা করব আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো Recipe নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।